সদ্য হয়তো বা আঠারো উনিশ টোয়েন্টি কুড়ি বছর বয়স হতে পারে। তো ডিপ্রেশন কথাটাকে বারবার ইউজ করছে। আমি চায়ের দোকানে বসে আছি, হঠাৎ আমি একটু অন্যদিকে ঘুরে বসেছিলাম, হঠাৎ একজন যখন এসে বসলো, বাইকে করে নামলো, বাইক করে এসে বসলো, তো আমাকে হঠাৎ বললো, স্যার আপনি? আমি বললাম, হ্যাঁ। চায়ের চুমুক দিতেই তো আমি বললাম, হ্যাঁ, কেমন আছো তুমি? বললো, ভালো আছি স্যার। তখনই ওই ছেলেটি বন্ধু ওই কথাটা বললো, ডিপ্রেশন। আমি দেখলাম একটা একদম অল্প বয়সী ছেলে, শুনলাম, সেও জানে না বিষয়টা। আমি বসে আছি, তো হঠাৎ আমি বললাম, বসো, চা খাবে, চা পান করবে? আমার তখন বললো, না স্যার, আমি চা নিচ্ছি। তা বললাম, তুমিও ডিপ্রেশনে আছো নাকি? স্যার কি? তোমার এই বন্ধুটি ডিপ্রেশনে, ওই ভাইটি ডিপ্রেশনের কথা বলছে। ওরা লজ্জা পেয়ে গেছে। যাই হোক, ওদের মধ্যে বিষয়টা আমি একটু বুঝতে পেরেছি। আর তখন বেশ মুখে একটু হাসি এসছে। আমি তখন বললাম, তখন বললো, আসি শোনো, লজ্জা করে লাভ নেই, ডিপ্রেশন কথাটার মানে আগে জানতে হবে। ডিপ্রেশন হচ্ছে একটা ইংরেজি শব্দ, ইংলিশ ওয়ার্ড। একে বাংলা করলে দাঁড়ায় বিষণ্ণতা, মন মারা এবং মন ভেঙে যাওয়া অবস্থাকে এবং মনের অধঃপতন। এগুলো হচ্ছে এর হচ্ছে শব্দের হচ্ছে বাঙালি বাংলায় করলে বোঝায় আর কি। তো মন মারা, মন মারাটা কিসের জন্য? এই ডিপ্রেশনটা কেন হবে? ডিপ্রেশন যদি কখনো না আসে, এটা কিন্তু জানতে হবে। ডিপ্রেশন কিন্তু একটা ভালো কিছু জন্ম দেয়, এটা অনেকেই জানে না। ডিপ্রেশন অনেক কিছু জন্ম দেয়, তবে একটানা ডিপ্রেশনটা ভালো নয়। যে কোনো বিষয়ে একটানা কিছু নয়। যেমন বলে না, সুগার থাকা ভালো, কিন্তু সুগার যখন বেশি থাকে তখন কিন্তু ডাক্তার দেখাতে হয়, ডাক্তারের কাছে যেতে হয়। তো ডিপ্রেশন কিন্তু দরকার আছে জীবনে, যে আমি এই জিনিসটা পাচ্ছি না, একটু মন মারা, দু একদিন থাকা, হঠাৎ সেটা সলিউশন হয়ে যায় সেই বিষয়টা। এই বিষয় বস্তুগুলোকেই কিন্তু কেন্দ্র করে সাধারণত বলা যেতেই পারে। ডিপ্রেশন এমন কিছু খারাপ বিষয়, ডিপ্রেশন জন্ম দেয় একটা নতুন কিছু, একটা আবিষ্কার।
এবার বিষয়টা হচ্ছে একটানা মন মারা হয়ে থাকা, সেটা কিন্তু ওই ডিপ্রেশনটা একটা সময় রোগে পরিণত হয়, যে ও আর কারোর সঙ্গে কথা বলে না, যেন কেমন হয়ে গেছে। এই বিষয়টাকে ফলো করতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ফলো করবে। আমি নেক্সট ভিডিওতে কিন্তু এর সূত্র জানিয়ে দেবো কীভাবে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা যায়। কিচ্ছু না।